আজকে আমরা পড়ব গ্যাসের আচরণ। মানে এই গ্যাসের আচরণ চ্যাপ্টারটা তোমাদের মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় নম্বর চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কেন গুরুত্বপূর্ণ? কারণ এই চ্যাপ্টার থেকে প্রায় মাধ্যমিকে সাত থেকে আট নম্বর এসে থাকে। তারপরেও আরও মাথা ব্যথার কারণ হচ্ছে এই চ্যাপ্টার থেকে তোমাদের গাণিতিক প্রশ্নও আসে। গুটি কয়েক চারটা চ্যাপ্টার আছে যেখান থেকে গাণিতিক প্রশ্ন আসে। তো আমরা এই চ্যাপ্টারটা বেশি ভালো করে পড়ব গাণিতিক সমাধানের জন্যও। তো চলো আমরা শুরু করি গ্যাসের আচরণ। এই গ্যাসের আচরণ অধ্যায়টা দুইটি ভাগে ভাগ আছে, একটা আণবিক স্তরে গ্যাসের আচরণ ও ইন্দ্রিয়গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ। তো আমরা আজকে শুরু করব ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ। মানে কি ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ বলতে আবার কি বোঝায়? মানে যে সমস্ত গ্যাসের আচরণ আমরা বাইরে থেকে বুঝতে পারবো, অনুভব করতে পারবো, সেই আচরণগুলোকে আমরা বলবো ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ। তাহলে কোন সমস্ত আচরণগুলো আমরা বাইরে থেকে বুঝতে পারি এবং সেই আচরণগুলো আবার পরিমাপযোগ্য? যেমন আমরা দেখব গ্যাসের আয়তন। গ্যাসের আয়তনকে ইংরেজিতে ভলিউম বলা হয়, এই জন্য এর চিহ্ন ভি উচ্চারণ করা হয়। গ্যাসের আয়তনের চিহ্ন ভি লেখা হয়। এবার আমরা গ্যাসের আয়তন বলতে কি বুঝি? আমরা জানি গ্যাস হচ্ছে একটা প্রবাহী, মানে প্রবাহমান তরল ও প্রবাহী। এই সমস্ত তরল বা গ্যাসের নির্দিষ্ট আকার থাকে না, আমরা জানি ভালো করেই। যে পাত্রে রাখা হয় সেই পাত্রেই আয়তন অধিকার করে। তাহলে আমি যদি বলি গ্যাসের আয়তন বলতে আমি কি বুঝবো? তাহলে যে পাত্রে আমি রেখেছি সেই পাত্রের আয়তনটাই হয়ে যাবে কি গ্যাসের আয়তন। তো গ্যাসের আয়তনের আমরা এককগুলো একটু জানবো, পরবর্তীকালে অঙ্কে আমাদের এটা সুবিধা দেবে। মানে নিউমেরিক্যাল প্রবলেম, গাণিতিক সমস্যাগুলো যখন করতে যাব এই চ্যাপ্টারে, তখন আমার এই আয়তনগুলোর পরিবর্তনগুলো খুব জানাটা জরুরি, যাতে আমাদের পরবর্তীকালে ওটা সাহায্য করে। দেখে নিই আমরা আয়তনের সিজিএস একক এবং এসআই এককগুলো কী কী। তাহলে আয়তনের সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার কিউব, যেটাকে আমরা বলি ঘন সেমি, ঘন সেমি। এসআই একক কি? আয়তনের এসআই একক হচ্ছে মিটার কিউব, যেটাকে আমরা বলি ঘন মিটার। তাছাড়াও এই সিজিএস এসআই একক ছাড়াও আয়তনের অন্যান্য এককগুলি হলো, যেমন হচ্ছে মিলি, লিটার চিহ্ন এম এল, আরও আছে লিটার চিহ্ন এল। এগুলো হচ্ছে আয়তনের একক। তাহলে আমরা এই এককগুলো একে অপরের সঙ্গে কিভাবে রিলেটেড, এদের পরিবর্তন করলে কেমন কি পাবো আমরা একটু দেখে নিই। যেমন দেখো তোমরা, এক সেমি কিউব সমান কত কত মিটার কিউব, বা তাহলে আমরা এই কনভার্সনটা করি, এক সেমি কিউব সমান কত মিটার কিউব। আমরা জানি এক মিটার সমান একশো সেমি, তাহলে আমরা বলতে পারি এক সেমি সমান ওয়ান বাই একশো মিটার। তাহলে এক সেমি কিউব সমান কত হয়ে যাবে? তাহলে এক সেমি কিউব সমান কত মিটার কিউব? আমরা যদি বোথ সাইডকেই কিউব করে দিই তাহলে আমরা পেয়ে যাব। দেখো তাহলে কি হচ্ছে, এক সেমি কিউব সমান ওয়ান বাই এর semi cube metre cube metre cube, তাহলে কত হয়ে গেল one by ten to the power six metre cube, মানে তোমার হয়ে গেল ten to the power minus six metre cube. আরও আছে, আমরা বলতে পারি এক হাজার সেমি কিউব সমান এক লিটার, এক হাজার সেমি কিউব সমান এক লিটার। এই কনভার্সনগুলো জানতে হবে। সেমি কিউবকে আমরা আবার বইয়ে লেখা দেখব, অনেক সময় সিসি লেখা থাকে এইভাবে, এক হাজার সিসি সমান এক লিটার। সিসি মানে কিউবিক সেন্টিমিটার, কিউবিক সেন্টিমিটার। আচ্ছা, আবার আমরা এটাও দেখি, এক হাজার এমএল সমান এক লিটার, তার মানে এক এমএল সমান কত সেমি কিউব? এক হাজার এমএল মানে এক লিটার, এক হাজার সেন্টিমিটার কিউব মানে এক লিটার। তার মানে আমরা এখান থেকে অবভিয়াসলি বলতে পারছি যে এক এমএল মানে এক সেন্টিমিটার কিউব। এই এককের কনভার্সনগুলো একটু যেন খেয়াল থাকে। আমরা কি করে এমএল থেকে লিটার যাব, এমএল থেকে যখন লিটারে যাচ্ছি আমরা কি করছি, হাজার দিয়ে ভাগ করছি, লিটার থেকে এমএলে গেলে হাজার দিয়ে গুণ করব। এই এককের কনভার্সনগুলো যেন আমার জানা থাকে। সিসি এক সেমি কিউব মানে হচ্ছে এক সেমি কিউব মানে হচ্ছে এক এমএল মানে হচ্ছে এক সিসি। এই এককের কনভার্সনগুলো তোমরা নোট ডাউন করে নাও খাতাতে, তোমাদের পরবর্তীকালে আরও বেশি মাত্রায় কাজে দেবে। দুই নম্বর, কোন আচরণগুলো আমরা আর বাইরে থেকে বুঝতে পারি? একটা তো গ্যাসের আয়তন পড়লাম, আর হচ্ছে গ্যাসের চাপ।
এবার আমরা গ্যাসের যে আচরণটার ব্যাপারে বা ভৌত রাশিটার ব্যাপারে জানবো সেটা হচ্ছে গ্যাসের চাপ, প্রেসার। গ্যাসের চাপের ব্যাপারে আমরা সবাই ভালো করেই জানি যে গ্যাস আমাদের কতটা ডিস্টার্ব করছে। এবার তোমরা মাধ্যমিকে উঠেছো, মাধ্যমিকেও তোমাদের এই গ্যাসের চাপ কিন্তু সহজে ছাড়বে না। তো চলো আমরা জানি যে গ্যাসের চাপের এককগুলো কি কি, সিজিএস একক, এসআই একক, এবং এদের একে অপরের সঙ্গে পরিবর্তন করলে কি হয়, এক বায়ুমণ্ডলের চাপ কি, প্রমাণ বায়ুমণ্ডলের চাপ কি। গ্যাসকে কি আমরা সরাসরি পরিমাপ করতে পারি? গ্যাসকে আমরা সরাসরি পরিমাপ করতে পারি না, মানে গ্যাসের চাপ সরাসরি পরিমাপ করতে পারি না। গ্যাসের চাপ পরিমাপ করা হয় ইনডাইরেক্টলি, মানে এই গ্যাস কতটা পারদস্তম্ভ চাপের সাথে সমান হবে সেইভাবে আমরা পরিমাপ করি। ক্লাস নাইনে আমরা পড়েছিলাম যে গ্যাসের চাপ পরিমাপ করার সূত্র চাপ সমান এইচ ডিজি, পি সমান এইচ ডিজি। যাই হোক, আমরা দ্বিতীয় যে আচরণটা পড়ব সেটা হচ্ছে গ্যাসের চাপ। তো গ্যাসের চাপের সিজিএস ও এসআই এককগুলো কি কি? সিজিএস এককগুলো হচ্ছে আমরা জানি dyne per semi square, S I একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে কত ডাইন পার সেমি স্কোয়ার সমান কত নিউটন পার মিটার স্কোয়ার, এই এককের কনভার্সনগুলো আমরা একটু জেনে নেব। তাহলে গ্যাসের চাপ মানে আমাদের এখানে যে বায়ুটা আছে সেই বায়ুটা যত চাপ দেয়, মেনে আমরা প্রমাণ বায়ুমণ্ডলের চাপের সংজ্ঞাটা পড়বো আগে। কি প্রমাণ মানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পঁয়তাল্লিশ ডিগ্রি সি অক্ষাংশে বায়ু যে চাপ দেয় তাকে আমরা কি বলি? প্রমাণ বায়ুমণ্ডলের চাপ। এই প্রমাণ বায়ুমণ্ডলের চাপ কত পারদস্তম্ভ চাপের সাথে সমান? ছিয়াত্তর সেমি পারদস্তম্ভ চাপের সাথে সমান। তাহলে আমাদের তো চাপের সূত্র জানা আছে, তাহলে প্রমাণ বায়ুমণ্ডলের চাপ ছিয়াত্তর সেমি পারদস্তম্ভ চাপের সমান হলে তাহলে এটা এইচ সমান ছিয়াত্তর সেমি ব্যবহার করলাম, তাহলে ডি সমান পারদের ঘনত্ব তেরো দশমিক ছয় gram per centimetre cube, gram per centimetre cube, আর জি সমান হচ্ছে নশো আশি সেমি পার সেকেন্ড স্কোয়ার। দিয়ে এই ভ্যালুগুলো ক্যালকুলেট করে আমরা খাই, সবই সিজিএসে ভ্যালু পুট করেছি, ভ্যালুগুলো ক্যালকুলেট করে আমরা যে মানটা পাই one point zero one three into ten to the power six dyne per semi square. তাহলে আমরা এই এককে ডাইন পার সেমি স্কোয়ার এককে চাপের মান কি পেলাম? One point zero one three into ten to the power six dyne per semi square. এই নিউটন পার মিটার স্কোয়ারে এই এককটা কনভার্ট করলে কি হবে? দশ দিয়ে ভাগ করতে হবে, দশ দিয়ে ভাগ করে one point zero one three into ten to the power five newton per metre square, বা এটাকে আমরা পাস্কালও বলি, পি এ। এটা মানে হচ্ছে পাস্কাল। চাপের এসআই একক নিউটন পার মিটার স্কোয়ার আমরা পাস্কাল বলে থাকি, তোমরা জানো ভালো করে। এই চাপটাকে, এই যে এটা, এই চাপটা আমরা কী বার করলাম? এটাই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। এটাকে আমরা এক বায়ুমণ্ডলীয় চাপ বলি, এক বায়ুমণ্ডলীয় চাপ বা ওয়ান এটিএম বলি। ছিয়াত্তর সেমি পারদস্তম্ভ যে চাপটা দেয় তাকে আমরা এক এটিএম বা এক বায়ুমণ্ডলীয় চাপটা বলি। এই ভ্যালুটা শুধু যদি মনে রেখে দাও তাহলে তোমার অনেকটা কাজ হয়ে যাবে। চাপের সিজিএস আর এস একক বলে দিলাম। তৃতীয় যে গ্যাসের আচরণ বা ভৌত রাশির ব্যাপারটা জানবো সেটা হচ্ছে গ্যাসের উষ্ণতা। আমরা গ্যাসের উষ্ণতার ব্যাপারে ভালোভাবেই জানি যে হঠাৎ করে আমাদের শীতকালে যে গ্যাসটা এসে আমাদের টাচ করছে সেই গ্যাসটার উষ্ণতা আমরা অ্যাকুরেটলি মেজার করতে না পারলেও বলতে পারি যে সেই গ্যাসের উষ্ণতাটা কম, মানে ঠান্ডা। আবার গরমকাল আসছে আমাদের, সেই গরমকালেও আমরা কোনো গ্যাস যদি বাইরে থেকে এসে আমাদেরকে টাচ করে তখন আমরা বুঝতে পারি যে বাতাস কত উত্তপ্ত হয়ে আছে, মানে সেই বাতাসটা অ্যাকুরেট ভ্যালু, বাতাসের তাপমাত্রা অ্যাকুরেট ভ্যালু না মাপতে পারলেও আমরা বলতে পারি যে সেই গ্যাসটা গরম, মানে উষ্ণতা বেশি। তো গ্যাসের উষ্ণতা আমরা অনুভব করতে পারি এবং পরিমাপও করতে পারি। তো তিন নম্বর যে আমরা ভৌত রাশির ব্যাপারটা জানবো সেটা হচ্ছে গ্যাসের উষ্ণতা। গ্যাসের উষ্ণতার ইংরেজি হচ্ছে টেম্পারেচার, ওই জন্য টেম্পারেচার টি চিহ্ন ব্যবহার করা হয়। তো গ্যাসের উষ্ণতার আমরা এককগুলো একটু জেনে নেব। উষ্ণতার এককগুলো হচ্ছে, তোমরা এসআইতে যে এককটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কেলভিন, যার চিহ্ন হচ্ছে কে। সিজিএসে এককটা ব্যবহার করা হয় degree C, degree C, degree Celsius, degree Celsius, যার চিহ্ন হচ্ছে ডিগ্রি সি। এফপিএসে কী ব্যবহার করা হয়? আরও আরও একক আছে তোমার, তোমার ফারেনহাইট একক আছে, ডিগ্রি ফারেনহাইট, ডিগ্রি ফারেনহাইট। তো আমরা এই সিজিএস একক দেখছি ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমরা সিজিএস একক অনেক সময় কেলভিন রাশির ব্যাপারটা জানবো, সেটা হচ্ছে গ্যাসের ভর। আমরা গ্যাসের ভর ভালোই করে বুঝতে পারি। কোনো একটা পাত্রে যে গ্যাসটা আসে তার তো একটা নির্দিষ্ট ভর হবে। আমি দাঁড়িয়ে আছি এখানে, আমার তো একটা নির্দিষ্ট ভর আছে। তোমরা যে ভিডিওগুলো দেখছো তোমাদেরও তো একটা নির্দিষ্ট ভর আছে। তাহলে এই ভর আমরা পরিমাপ করতে পারি। গ্যাসের আরেকটা যে আচরণ সেটা হচ্ছে গ্যাসের ভর, যাকে আমরা পরিমাপ করতে পারি। তাহলে আমরা গ্যাসের চার নম্বর যে রাশিটা পাচ্ছি ভৌত রাশির, সেটা হচ্ছে ভর। ভর মানে মাস, মাসের এম চিহ্ন ব্যবহার করে। ভরের সিজিএসআই একক হচ্ছে তোমার কেজি, আর সিজিএস একক হচ্ছে তোমার গ্রাম। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। এদের কনভার্সন, এক কেজিকে গ্রামে কেজিকে গ্রামে কনভার্ট করলে হাজার দিয়ে গুণ করব, আর গ্রামকে কেজিতে কনভার্ট করলে এক হাজার দিয়ে ভাগ করব। আমরা যে চারটা ভৌত রাশির ব্যাপারে জানলাম গ্যাসের, গ্যাসের আমরা জানলাম আমরা যে চারটা ভৌত রাশির ব্যাপারে জানলাম, সেই ভৌত রাশিগুলোর মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা যে গ্যাসের চারটা ভৌত রাশির ব্যাপারে জানলাম, সে কি চারটা ভৌত রাশি ছিল? একটা গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের উষ্ণতা, গ্যাসের ভর। গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের উষ্ণতা, গ্যাসের ভর। তাহলে এইগুলোই দেখব কিভাবে একে অপরের সাথে সম্পর্কযুক্ত, এরা একটাকে স্থির রেখে বা দুটোকে স্থির রেখে বাকিগুলোর পরিবর্তন করলে অন্যগুলো অন্য রাশিগুলো, এই রাশিগুলো কিভাবে পরিবর্তিত হয়, একে অপরের সাথে কিভাবে রিলেটেড, এই চ্যাপ্টার নিয়েই আলোচনা এটা। তাহলে আমরা প্রথম যে সূত্রটা পড়বো, তোমরা ভালো করেই জানো, সেই প্রথম সূত্রটার নাম হচ্ছে বয়েলের সূত্র। বয়েলের সূত্রে বয়েলের সূত্রে কী বলেছিলেন বয়েল, বিজ্ঞানী বয়েল বিজ্ঞানী বলেছিলেন বিজ্ঞানী বয়েল বলেছিলেন যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। মানে বলেছিলেন তিনি অ্যাকচুয়ালি বলেছিলেন, যেটা আমি গাণিতিক আকারে লিখছি, কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যস্ত, এটা সমানুপাতিক চিহ্ন, এটাকে আমরা ব্যস্তানুপাতে আমরা এইভাবে লিখি, যার সাথে ব্যস্তানুপাতে তাকে ওয়ান বাই করে লিখি। যদি সমানুপাতে হতো তাহলে এইভাবে ডাইরেক্ট পি লিখতাম। যদি আয়তন চাপের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হতো তখন এই সমানুপাতিক চিহ্নটাকে আমরা এইভাবে লিখে ডাইরেক্ট পি লিখে দিতাম। কিন্তু ব্যস্তানুপাতে পরিবর্তিত যেহেতু হচ্ছে ওই জন্য আমরা ওয়ান বাই পি করে লিখছি। এটাই মানে বুঝিয়ে দিচ্ছি ব্যস্তানুপাতিক। সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক চিহ্ন একটাই একই ইউজ করা হয়, আলাদা ইউজ করা হয় না, শুধু আমরা এইখানে চেঞ্জটা করি ওয়ান বাই করে। তোমরা এটা বুঝতে পারলে। তাহলে কোনো গ্যাসের কি, আচ্ছা কি স্থির থাকছে, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভর, স্থির উষ্ণতায় মানে উষ্ণতা স্থির থাকছে আর ভর স্থির থাকছে। উষ্ণতা আর ভর স্থির থেকে এই রাশিগুলো কিভাবে চাপ আর আয়তন কিভাবে পরিবর্তিত হচ্ছে এই ব্যাপারেই বয়েল, বিজ্ঞানী বয়েল বলেছিলেন। তিনি বলেছিলেন যদি গ্যাসের উষ্ণতা আর ভর স্থির থাকে তাহলে গ্যাসের ওপর যদি চাপ কমিয়ে দিই তাহলে আয়তন বেড়ে যাবে, আবার গ্যাসের ওপর যদি চাপ বাড়িয়ে দিই তাহলে আয়তন কমে যাবে। এটাই হচ্ছে ব্যস্ত সম্পর্ক, একটা বাড়ছে তো একটা কমছে, একটা বাড়ছে তো একটা কমছে। এই উদাহরণগুলো তোমাদের বাস্তব একটা উদাহরণ দিয়ে আমি বলছি যে এটা কিভাবে হয়। তাহলে দেখো তোমরা একটা খেয়াল করো যে ধরো একটা আমার কাছে বেলুন আছে, একটা আমার কাছে কি আছে, বেলুন আছে।
এখানে একটা বেলুন আছে, বেলুন এঁকেছি। তাহলে বেলুনের আশেপাশে বেলুনের আশেপাশে কি হচ্ছে, এই যে বায়ুগুলো আছে, এই বায়ুগুলো বেলুনের ভেতরেও একটা বায়ু আছে, বাইরেও বায়ু আছে। তা বেলুনের যে বাইরের বায়ুগুলো, তার উপর একটা বায়ু চাপ দিচ্ছে, একটা চাপ দিচ্ছে, বায়ু চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে। হঠাৎ করে যদি আমি এই বেলুনের উপর চাপটা কমিয়ে দিই, কিভাবে চাপ কমাতে পারবো? আমরা চাপ সমান জানি, চাপ সমান জানি বল বাই ক্ষেত্রফল। তাহলে এই চাপ কখন কমবে? হয়তো বল কমে গেল বা ক্ষেত্রফল বেড়ে গেল। চাপ কখন কমাতে পারবো? হয়তো উপরেরটা যদি কমিয়ে দিই বা নিচেরটা যদি বাড়িয়ে দিই, হয়তো বল কমিয়ে দিতে পারি বা ক্ষেত্রফল কমিয়ে দিতে পারি। তাহলে আমি দেখো কিভাবে চাপ কমাচ্ছি, বা সরি ক্ষেত্রফল বাড়িয়ে দিতে পারি। তা দেখো আমি যখন ক্ষেত্রফলটা বাড়িয়ে দেবো, এর এর এখন এর ভেতরের যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল যতটা আছে এই সাইজটা যদি বাড়িয়ে দিই, আমি যদি এর সাইজটা এইখান থেকে এইখান থেকে মোটামুটি এখানে করে দিই, এত বড় করে দিই, তাহলে দেখো এর ক্ষেত্রফল কিন্তু বেড়ে গেল। ক্ষেত্রফল বেড়ে যা বেড়ে যাওয়াতে বায়ুগুলো কিন্তু এই দিকেও চলে আসবে, এই দিকেও চলে আসবে। তাহলে ক্ষেত্রফল কমে যাওয়ার জন্য বায়ুর চাপও কী হয়ে যাবে? কমে যাবে। এই বেলুনের উপর চাপ কমে যাবে। বেলুনের উপর চাপ যখন কমে যাবে তখন বেলুনের আয়তন দেখব অটোমেটিক্যালি কী হয়ে যাবে? বড় হয়ে যাবে। অটোমেটিক্যালি কী হয়ে যাবে? বড় হয়ে যাবে। তো বেলুনের উপর চাপ কমে যাওয়ার দরুন কী হচ্ছে? ওর আয়তনটা বেড়ে যাচ্ছে। উল্টো যদি করতাম উল্টো যদি করতাম আমি চাপ আমি ক্ষেত্রফলটা না কমিয়ে ক্ষেত্রফলটা ক্ষেত্রফল না বাড়িয়ে যদি ক্ষেত্রফলটা আমি কমিয়ে দিতাম, তাহলে ক্ষেত্রফল কমিয়ে দেওয়ার ফলে চাপ কী হয়ে যাবে? বেড়ে যাবে। চাপ বেড়ে গেলে, বেলুনের উপর চাপ বেড়ে গেলে আয়তন বেলুনের কী হয়ে যাবে? আরও ছোট হয়ে যাবে। প্রথমে নর্মাল আয়তন ছিল এটা, যখন চাপ কমিয়ে দিয়েছি আয়তন বেড়ে হয়ে গেছে এটা। আবার চাপ যখন বেড়ে গেছে, এই সরি চাপ যখন বেড়ে গেছে তখন আয়তন হয়ে গেছে এটা। তাহলে চাপ কমলে আয়তন বেড়ে যাচ্ছে, আবার চাপ বেড়ে গেলে আয়তন কমে যাচ্ছে। এটাই বিজ্ঞানী বয়েল বলেছিলেন। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যস্তানুপাতে মনে মানে বুঝবো তুমি খুশি তো আমি দুঃখিত, তুমি দুঃখিত। বয়েলের সূত্রের ব্যাপারে জানলাম যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে এটা হচ্ছে বয়েলের সূত্র। বয়েলের সূত্রের গাণিতিক রূপ যদি বলে যে বয়েলের সূত্রের গাণিতিক রূপটি লিখো, তাহলে আমরা কিভাবে লিখব? তাহলে দেখো আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে। তাহলে এটা আমরা সমানুপাতিক চিহ্নটা ওঠাতে গেলে আমরা কি ব্যবহার করব? একটা সমানুপাতিক ধ্রুবক ব্যবহার করব, কে বাই পি। তাহলে দেখো কী যাচ্ছে, পি ভি সমান কী হয়ে যাচ্ছে? কে। এটাই হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এটাই বয়েলের সূত্রের গাণিতিক রূপ। তাহলে এই কে কে আমরা কি বলবো? কে কে আমরা বলবো সমানুপাতিক ধ্রুবক। এই সমানুপাতিক ধ্রুবকটা কার উপর নির্ভরশীল? গ্যাসের ভর ও উষ্ণতার উপর নির্ভর, যে রাশিগুলো স্থির ছিল, স্থির উষ্ণতা ও ভর। তো এই সমানুপাতিক ধ্রুবক কার উপর নির্ভরশীল? এই সমানুপাতিক ধ্রুবক কেটা গ্যাসের উষ্ণতা ও ভরের উপর নির্ভরশীল। যদি উষ্ণতা পরিবর্তিত হয় তো সমানুপাতিক ধ্রুবকের মানও পরিবর্তিত হবে, অর্থাৎ উষ্ণতা যদি বাড়ে তাহলে সমানুপাতিক ধ্রুবকের মানও বাড়বে। ধরো প্রথমে দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের পি আর ভি এর গুণফল ছিল, পি ভি এর গুণফল ছিল একশো। এখন উষ্ণতা যদি কুড়ি ডিগ্রি সি হয়ে যায়, পি আর ভি এর গুণফল কত হয়ে যাবে? মোটামুটি একশোর চাইতে বেশি, তাই গ্রেটার দ্যান একশো, মানে আমি ধরে নিচ্ছি এখন মোটামুটি হিসাব মতো আমি ধরে নিচ্ছি একশো কুড়ি। তাহলে উষ্ণতা যদি বাড়ে এই পি ভি এর মান কী হবে? বাড়বে। এবার আমরা বয়েলের সূত্রের আরেকটা রূপ পড়ব। আমরা জানি যে এটা যেহেতু ধ্রুবক পি আর ভি, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ও চাপের গুণফল কী থাকবে? স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ও চাপের গুণফল ধ্রুবক। তাহলে আমরা কি দেখছি? আমরা এই সূত্রটাকে আরেকটা ভাবে লিখতে পারি, P one P one V one সমান পি টু ভি টু। এটা হচ্ছে আমার কি বয়েলের সূত্রের আরেকটি রূপ। এবার আমরা বয়েলের সূত্রের ব্যাপারে কিছু বাস্তবিক দৃষ্টান্ত ব্যাপারে জানব। তার আগে আমরা বয়েলের সূত্রের আমরা কয়েকটা লেখচিত্রের ব্যাপারে একটু জেনে নেব, যে লেখচিত্রগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে। প্রধান যে লেখচিত্রটা এসে থাকে সেটা বলে যে পি বনাম ভি এর লেখচিত্র কীরকম হবে, পি বনাম ভি এর লেখচিত্র কীরকম হবে। এটা হচ্ছে সমপরাবৃত্ত। আমরা বয়েলের সূত্রের কিছু বাস্তবিক দৃষ্টান্তের ব্যাপারে পড়ব, যে আমরা বয়েলের সূত্রে কী পড়লাম, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এবার আমরা জানব এর বাস্তবিক কিছু উদাহরণ। তোমরা ছোটোবেলায় বা এখনও হয়তো পুকুরে স্নান করেছো বা সুইমিং পুলে যাচ্ছ। গ্রামে বলতে গেলে পুকুর আর শহরে বলতে গেলে সুইমিং পুল। তাহলে স্নান করতে গিয়ে হঠাৎ করে কেউ নিচ দিয়ে গ্যাস ছাড়লে বা উপর দিয়ে গ্যাস ছাড়লে, সেই গ্যাসটা পুকুরের তলদেশ থেকে যত উপরের দিকে উঠতে থাকবে আমরা দেখব গ্যাসের আকারটা বাড়তে থাকবে। তাহলে এই ব্যাখ্যাটা আমরা কিভাবে দেব? এই ব্যাখ্যাটা দেয়া যাবে বয়েলের সূত্র থেকে। দেখো আমি একটা ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝাচ্ছি। এটা ধরে নাও পুকুর, পুকুরে জল আছে, সেই পুকুরের জলের তলদেশে আমি একটা গ্যাস ছাড়লাম। তাহলে গ্যাসটা যত উপরে উঠতে থাকবে এর আকার বাড়তে থাকবে, আকার বাড়তে থাকবে। এর কারণটা কি? এর কারণটা আমরা বয়েলের সূত্রের সাহায্যে ব্যাখ্যা দেবো। ধরে নিই পুকুরের সর্বত্রই উষ্ণতা স্থির আছে, তাহলে আমরা জানি পুকুরের তলদেশে জলের চাপ কী হবে? বেশি হবে। তলদেশ থেকে যত উপরে উঠতে থাকবো জলের চাপ কী হবে? কমতে থাকবে, কারণ জলের চাপ গভীরতার সঙ্গে সমানুপাতিক। যত গভীরতা বাড়বে জলের চাপও বাড়তে থাকবে। এইখানে এই যে এই যে বায়ুর কণা বা বুদবুদটা, এই বুদবুদটার উপর জলের চাপটা কী ছিল? বেশি ছিল। জলের চাপ বেশি হয়ে যায়, তার আয়তন কী হয়ে যাবে? কম হবে। আস্তে আস্তে যত উপরে উঠছি চাপ কমছে, আয়তন বাড়ছে, চাপ কমছে, আয়তন বাড়ছে। এখানে চাপ সর্ব অনেকটাই কমে গেছে বলে আয়তন অনেকটাই বেড়ে গেছে। তাহলে এটা বয়েলের সূত্রের সাহায্যে আমরা ব্যাখ্যা দিতে পারলাম যে বুদবুদ যত উপরে ওঠে তার আকার কেন বড় হতে থাকে। আমরা বয়েলের সূত্রের সাহায্যে এটা ব্যাখ্যা দিলাম। এইরকমই একটা উদাহরণ আছে, তোমাদেরকে বলি যে তোমাদের কারোর জন্মদিন হয়েছে, ধরো জন্মদিন উপলক্ষে তোমার বা তোমার ভাইয়ের বা তোমার বোনের, সেই জন্মদিন উপলক্ষে একটা হিলিয়াম বেলুন নিয়ে এসো। হিলিয়াম বেলুন কেক কাটার পরে বাড়ির ছাদে গেলে সেই বেলুনটাকে ছেড়ে দিলে তোমরা দেখবে যত বেলুনটা উপরে উঠতে থাকবে, আমরা তো বুঝতে পারবো না, কিন্তু বেলুনটা যত উপরে উঠতে থাকে তার আকার বড় হতে থাকে। এই ব্যাখ্যাটা আমরা কিভাবে দেবো? একই রকমই বেলুন যত উপরে যাচ্ছে বায়ুচাপ কমছে তার উপর, এবং বায়ুচাপ কমার কারণে আয়তন বয়েলের সূত্রানুসারে বেড়ে যাচ্ছে। যত উপরে যাবে বায়ুচাপ কমছে, আয়তনও বাড়ছে। তাহলে বয়েলের সূত্রের সাহায্যে আমরা এটা ব্যাখ্যা দিলাম। আর কি আরেকটা তোমাদের পরীক্ষায় মাধ্যমিকে আসে যে মুখ দিয়ে বেলুন ফোলানোর সময় গ্যাসের বেলুনের ভেতরের গ্যাসের চাপ এবং আয়তন দুটোই বাড়ে, দুটোই বাড়ে। তাহলে এখানে বয়েলের সূত্র কি লঙ্ঘিত হয়েছে? এইভাবে প্রশ্ন তোমাকে করতে পারো। তা তুমি কি ব্যাখ্যা দেবে? আমরা বয়েলের সূত্রে কি পড়েছি? আমরা বয়েলের সূত্রে পড়েছি যে কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। কখন? যখন স্থির উষ্ণতা ও ভরও স্থির। তাহলে দেখো, যখন বেলুনটা মুখ দিয়ে ফোলাচ্ছি তখন কি ওই বেলুনের ভেতরে যে প্রথমে বায়ু ছিল, পরে ফোলানোর পরে আবার বায়ু কি সেম পরিমাণে থাকছে না ভর চেঞ্জ হচ্ছে? বায়ুর পরিমাণ একই রকম ছিল না বাড়ছে? তাহলে দেখো, যত আমি বেলুন ফোলাচ্ছি, বড় করছি, আমার ভেতর থেকে ফুসফুস থেকে বায়ুর পরিমাণটা বেশি বেলুনের ভেতর দিতে থাকছি। তাহলে কী হচ্ছে? এখানে বেলুনের ভরটা স্থির থাকছে না। তাহলে বেল বয়েলের সূত্র প্রযোজ্য যদি হতে হয় তাহলে কি থাকতে হবে? উষ্ণতা ও ভর দুটোকেই স্থির থাকতে হবে। এইখানে আমরা দেখছি ভর স্থির নেই। তাহলে ভর স্থির নাই বলে আমরা বলতে পারি যে বয়েলের সূত্র এখানে প্রযোজ্য হয়নি, বয়েলের সূত্র প্রযোজ্যই হয়নি, লঙ্ঘিত হওয়ার কোনো ব্যাপারই নেই। যদি বয়েলের সূত্র প্রযোজ্য হতো, ভর স্থির থাকতো, উষ্ণতা স্থির থাকতো এবং গ্যাসের চাপ ও আয়তন দুটোই বাড়ছে, তখন আমরা বলতে পারতাম যে বয়েলের সূত্র লঙ্ঘিত হয়েছে। তাহলে এখানে যেহেতু ভর স্থির নেই বলে বয়েলের সূত্র আমরা কি বলতে পারি? প্রযোজ্যই হয়নি। প্রযোজ্য যেহেতু হয়নি তাহলে লঙ্ঘনের কোনো ব্যাপারই নেই। তাহলে বয়েলের সূত্র এখানে লঙ্ঘিত ও লঙ্ঘিত হয়নি।
ঠিক আছে, এবার আমরা বয়েল বয়েলের সূত্রের সংক্রান্ত যত রকমের তোমাদের লেখচিত্র আছে, লেখচিত্রগুলো আমরা একটু জেনে নেবো দুই মিনিটের মধ্যে। দেখো তাহলে বয়েলের সূত্রে তোমার লেখচিত্র কী কী আসতে পারে? এক লেখচিত্র আসতে পারে তোমার পি বনাম ভি, আর আসতে পারে পি বনাম ওয়ান বাই ভি, আর কি আসতে পারে তোমার ভি বনাম ওয়ান বাই পি, আর কি আসতে পারে পি ভি বনাম পি, আর কি আসতে পারে পি ভি বনাম ভি। এই সমস্ত লেখচিত্রগুলো তোমার বয়েলের সূত্র থেকে আসতে পারে। আমরা কিছুই না, সবই সরল রেখার, সব লেখচিত্র কী হবে সরল রেখা, সরল রৈখিক প্রকৃতির, শুধুমাত্র এইটা বাদ দে। এটা কি হবে সম পরাবৃত্ত, এইটা কি হবে সরল রৈখিক মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী সরল রৈখিক। এটাও কি হবে মূল বিন্দুগামী সরল রৈখিক। পিভি বনাম পি কি হবে? এটা হবে তোমার পি অক্ষের সমান্তরাল, পি অক্ষের সমান্তরাল সমান্তরাল সরল রেখা। এটাও কি হবে? এটা ভি অক্ষের, ভি অক্ষের সমান্তরাল সরল রেখা। তাহলে এই লেখচিত্রগুলো তো আমি শর্টকাটে লিখে দিলাম, কিন্তু একটু দেখা যাক কীরকম টাইপের এদের চিত্র হবে। তাহলে এর চিত্রটা কি হবে? এর চিত্র দেখো, প্রথমটার চিত্র আমি দেখাচ্ছি, দেখো পি বনাম ওয়ান বাই ভি, পি বনাম ভি, সরি পি বনাম ভি। তো দেখে নাও এর চিত্রটা কীরকম হবে। এই লেখচিত্রটাকে আমরা কি বলবো? সমপরাবৃত্ত। দুই নম্বরটা দেখে নাও কি বলেছি, পি বনাম ওয়ান বাই ভি। তাহলে পি বনাম ওয়ান বাই ভি, পি বনাম ওয়ান বাই ভি, লেখচিত্রটা হবে মূল বিন্দুগামী সরল রেখা। তিন নম্বর লেখচিত্রটা কি বলেছি? ভি বনাম ওয়ান বাই পি, ভি বনাম ওয়ান বাই পি, এটা ভি, এটা হচ্ছে ওয়ান বাই পি, মূল বিন্দুগামী সরল রেখা। তৃতীয় চতুর্থ লেখচিত্রটা কি হবে? পিভি বনাম পি, পিভি বনাম পি, এটা হচ্ছে পিভি, এটা পি, তাহলে পি অক্ষের সমান্তরাল। পঞ্চম চিত্রটা কি হবে? পঞ্চম চিত্রটা কি হবে? পিভি বনাম পিভি বনাম ভি, তাহলে ভি অক্ষের সমান্তরাল সরল রেখা। তাহলে এই লেখচিত্র ছাড়া বয়েলের সূত্রে এই ছটা লেখ পাঁচটা লেখচিত্রগুলো দিলাম, এর বাইরে তোমাদের আশা করি আর আসবে না। আরেকটা লেখচিত্রের মাধ্যমে এসে থাকে, যদি মেনটা আমরা দেখে নিচ্ছি, এই যে দেখো এটা একটা নির্দিষ্ট, ধরে নাও টি ওয়ান উষ্ণতায় এটা হচ্ছে লেখচিত্র। কত উষ্ণতায়? টি ওয়ান উষ্ণতায় এটা হচ্ছে পি বনাম ভি এর লেখচিত্র। যদি উষ্ণতা টি টু হয়, যখন আমরা বলে দেবো T two greater than T one, তখন পি বনাম ভি এর লেখচিত্রের প্রকৃতিটা কীরকম হবে? একই হবে, সমপরাবৃত্ত, কিন্তু এই লেখচিত্রটা একটু উপর দিয়ে যাবে। এটা টি টু উষ্ণতায় পি বনাম ভি এর লেখচিত্র। এটা যেন খেয়াল থাকে, আমরা আগে বললাম যে উষ্ণতা যদি বাড়ে পি ভি এর গুণফল বেড়ে যাবে, ওই জন্য এই লেখচিত্রটা একটু উপর দিয়ে গিয়েছে। তাহলে লেখ একটাই আমরা বয়েলের সূত্রের ক্ষেত্রে সমপরাবৃত্ত কোনটা? পি বনাম ভি, বাকিগুলো সব সরলরেখী, কোনোটা মূলবিন্দুগামী, কোনোটা ওই এক্স অক্ষ, এক্স অক্ষে পি থাকবে বা ভি থাকবে তার সমান্তরাল হবে, ঠিক আছে।